সম্ভবত মাওলা আলী শেরে খোদার কথা, আপনি যদি অন্যের গুনাহ সম্পর্কে বেশি বেশি আলোচনা করেন, মাওলা আলী শেরে খোদা বলছেন ওই মানুষকে তত সময় পর্যন্ত আল্লাহ মৃত্যু দেবেন না যত সময় না পর্যন্ত যেই ব্যক্তির গুনাহের কথা আলোচনা করে ওই গুনাহগুলো সে নিজে না করবে। এটা শাস্তি হিসেবে দেওয়া হয়। কি হিসেবে? আপনি যদি কারো গীবত করেন, অমুক এটা করেছে তমুক এটা করেছে, হ্যাঁ অমুক এবং তমুক এটা করেছে সত্য, কিন্তু আপনি যদি কারো পিছে লেগে যান, অমুক এরকম তমুক এরকম, ঠিক আছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে তত সময় পর্যন্ত মৃত্যু দিবেন না যত সময় না পর্যন্ত যার গীবত করেছেন ওর দোষগুলো আপনার নিজের মধ্যে না আসবে। এই জন্য মানুষের দোষ চর্চা না করে, মানুষের গীবত চর্চা না করে ভালো ভালো মহান আল্লাহর ওলি যারা আছেন, নেককার পরহেজগার যারা আছেন, নবী রাসূল যারা হয়ে গেছেন, তাদের ভালো ভালো সুন্দর কথাগুলো আমাদের জীবনে চর্চা অনেক বেশি করা প্রয়োজন। খাজা মঈনুদ্দিন আজমিরি সঞ্জরি রাহিমাহুল্লাহ বলছেন, একজন মুসলিম ভাইকে বেইজ্জত করা বা অপদস্থ করলে যত ক্ষতি হয়, সারা জীবন গুনাহের কাজে লিপ্ত থাকলেও এত ক্ষতি হয় না। কথাটা বোঝার চেষ্টা করবেন। একজন মুসলিম ভাইকে আপনি যদি বেইজ্জত করেন, খোলা ময়দানে অপদস্থ করেন, অপমান করেন, এইটার যেই গুনাহ, সারা জীবন অন্য গুনাতে লিপ্ত থাকলেও কি এত বেশি পাপ হয় না। কোন মুসলিম ভাইকে আমরা যেন বেইজ্জত না করি। মানুষের ইজ্জতকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনেক বেশি দাম দিয়েছেন, অনেক বেশি মূল্য দিয়েছেন। একখানা হাদিস আপনাদের সামনে আমি অনেকবার বলেছি, আবারও বলছি এবং আবারও বলছি আমি, সুফিগণের এই কথাগুলো ওনারা নিজেদের পকেট থেকে বলেন না, কুরআন সুন্নাহর নির্যাস তাদের কথাগুলো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাবা শরীফ তাওয়াফ করছিলেন। কি করছিলেন? কাবা শরীফ তাওয়াফ করছিলেন, সহিহ হাদিস। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে একখানা একটা মানে ব্যাট বা আপনি বলতে পারেন লাঠি ছিল, ছড়ি ছিল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাত মুবারকে। নবীজি সেই লাঠি দিয়ে কাবা শরীফের দিকে ইশারা করে বলছেন, হে কাবা, আমি জানি তোমার মর্যাদা আল্লাহর কাছে অনেক বেশি, কারণ তুমি বাইতুল্লাহ, আল্লাহর ঘর, তোমাকে আল্লাহ নিজের ঘরের মর্যাদা দিয়েছেন, কিন্তু তুমি কাবা জেনে রাখো, একজন মুমিন মুসলমানের ইজ্জত, একজন মানুষের ইজ্জত, জান, মাল, রক্ত, তুমি কাবার চাইতেও আল্লাহর কাছে আরো বেশি দামি।
আমরা যখন মানুষকে তুচ্ছ তাচ্ছিল্য করার সুযোগ পাই, কাউকে একটু হেয় করার যদি সুযোগ পাই, ওই সুযোগ কিন্তু আমরা কোনোভাবেই ছাড়ি না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কুরআন মাজিদে দোয়া শিখিয়ে দিয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কুরআন মাজিদে দোয়া, দোয়া শিখিয়ে দিয়েছেন। আমরা যেন বলি, আল্লাহুম্মা লা তাজআল ফি কুলুবিনা গিল্লাল লিল্লাযিনা আমানু। কুরআন মাজিদের আয়াত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দোয়া করতে বলছেন, হে আল্লাহ, আমাদের অন্তরে অন্য মুমিন ভাইদের প্রতি কোনো হিংসা বিদ্বেষ আমাদের অন্তরে স্থাপন করে দিও না। ইমানওয়ালা যে, মুসলমান যে, তার প্রতি যেন কোনো ঘৃণা, হিংসা, বিদ্বেষ, তুচ্ছ তাচ্ছিল্য আমাদের অন্তরে যেন না থাকে। একজন মানুষের ইজ্জত বড় দামি, কাউকে বেইজ্জত করা ভয়ানক রকমের গুনাহ, তুচ্ছ তাচ্ছিল্য করা, খাটো করা, তার অতীত কর্মকাণ্ড নিয়ে কাউকে কি খুঁটা দেওয়া, এই কাজটা কিন্তু আমরা অনেক বেশি করি। ও, এখন তো তুমি হাজী সাহেব হয়ে গেছো, তোমার অতীত তো আমার হাজী সাহেব হয়ে গেছে, এটাই গুরুত্বপূর্ণ। আমার কথা বোঝা বোঝার চেষ্টা করবেন। সে হাজী সাহেব হয়ে গেছে, হজ করে এসেছে, উমরা করে এসেছে, আমরা তার সম্পর্কে হুসনুজান রাখবো, সুধারণা রাখবো। আমরা মনে করবো যে আল্লাহ তাকে ক্ষমা করে দিয়েছেন, এখন আমি আমার নিজের চিন্তা করি। তার অতীত নিয়ে টানাটানি করা আপনার কাজ নয়। কিন্তু আমরা বলি কি, আমরা কথাও বানিয়ে নিয়েছি কি একশো নিরানব্বইটা কি ইঁদুর মেরে বিড়াল হজ করতে গিয়েছে, আমরা এরকম খুঁটা দিই। এটা নান অফ your business, এটা আপনার ফাংশনই না, এটা ওই ব্যক্তি এবং আল্লাহর মধ্যকার বিষয়। আল্লাহ তার হজ কবুল করেছেন কিনা, আল্লাহ তাকে ক্ষমা করে করেছেন কিনা। কিন্তু আমরা মানুষ সম্পর্কে হুসনুজান রাখবো। কুরআন মাজিদে বলা হয়েছে, হাদিসে বলা হয়েছে, মানুষ সম্পর্কে সুধারণা রাখতে। নিজের মুক্তির চিন্তা আমরা বেশি করব, আমি পার পাবো কিনা, আমার কবরের জীবনটা সুন্দর হবে কিনা, আমার হাসরের জীবনটা সুন্দর হবে কিনা, আমি আল্লাহর সামনে বিচারের কাঠগড়ায় আমি দাঁড়াতে পারবো কিনা, এই চিন্তা আমাদের বেশি করা প্রয়োজন। মানুষকে যেন আমরা তুচ্ছ তাচ্ছিল্য না করি, মানুষের অতীত জীবন নিয়ে আমরা মানুষকে যেন খুঁটা না দেই। এগুলো আমাদের আমলকে বরবাদ করে দেয়, আমাদের নেকিকে বরবাদ করে দেয়।